ছোটোবেলা থেকে মাকে দেখেছি এই বর্ষার সিজনে যখনই বিলেতি আমড়া বাজারে উঠতো তখনই মা এই আমড়া নিয়ে এসে আমাদের নানা রকম পদ করে খাওয়াতো। তার মধ্যে একটা অসাধারণ সিম্পল পদ ছিল আমড়া সেদ্ধ। আমড়া সেদ্ধতে ভাত মাখা। সকালে দেখতাম মা এই আমড়া সেদ্ধ দিয়ে লবণ লঙ্কা ডলে ভাত মাখিয়ে আমাদের খাওয়াতো। সে যে কি অপূর্ব স্বাদ ছিল কি আর বলবো। তাই আজকে আমিও যখন হাতের কাছে এই আমড়া পেয়ে গেছি, তাই ভাবলাম আমিও ভাতের সিদ্ধ দিয়ে মেখে খেয়ে দেখি সেই মায়ের মতো স্বাদ হয় কিনা। তাই প্রথমে আমড়াটাকে লবণ আর লঙ্কা দিয়ে ভালো করে চটকে মাখিয়ে নিচ্ছি। আমড়ার কিন্তু আমি খোসা ছাড়াইনি, কারণ আমড়ার খোসা খেতেও ভালো লাগে, কারণ এটা হালকা হালকা টক টক লাগে তো, তাই খেতে বেশ সুন্দরই লাগে। আমড়াটা আমার মাখানো হয়ে গেছে। এবার পাতে নিয়ে নিয়েছি গরম গরম ভাত। গরম গরম ভাত আর এই আমড়া মাখা দিয়ে এক গাল গালে দিতে মনটা যেন একেবারে জুড়িয়ে গেল। তোমরা কারা কারা আমার মতো এরকম আমড়া মাখা দিয়ে ভাত খেয়েছো বা ভাত খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও। আর ভিডিও।